আসসালামু আলাইকুম। প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকারী গ্রেফতার। মোহাম্মদ আসাদ আলী, বোচাগঞ্জ, দিনাজপুর প্রতিনিধি। প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তিকারী শুভজিৎ রায়কে জনগণের দাবির পরিপ্রেক্ষিতে গ্রেফতার করেছে বোচাগঞ্জ থানা পুলিশ। আজ 8ই এপ্রিল মঙ্গলবার সকালে বোচাগঞ্জ থানার officer in charge Mohammad Hasan Zahid সরকারের নির্দেশে বীরগঞ্জ থানার সামনে বাসস্ট্যান্ড থেকে তাকে গ্রেফতার করা হয়। প্রযুক্তি এবং গোয়েন্দা সোর্স নিযুক্ত করে দ্রুত সময়ের মধ্যে শুভজিৎকে গ্রেফতার করায় সকলের কাছে প্রশংসিত হচ্ছেন বোচাগঞ্জ থানার officer in charge Mohammad Hasan Zahid সরকার। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
ফেসবুকে অভিজিৎ রায় নামে এক ফেসবুক আইডিকারী, সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে বিভিন্ন প্রকার কটূক্তি করেন এবং ইসলাম নিয়ে বিভিন্ন কটূক্তি করেন, যার প্রেক্ষিতে বোচাগঞ্জ থানা সহ বোচাগঞ্জের আশেপাশের থানা, পীরগঞ্জ সহ লোকজন উত্তেজিত হয়ে যায়, জনগণের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে, তাদের বাড়িতে হামলা করার চেষ্টা করে এবং জনগণের দাবি ছিল যে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বোচাগঞ্জ থানা অনেক অক্লান্ত পরিশ্রম এবং মোবাইলের প্রযুক্তির মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আনুমানিক 8:15, 8টার দিকে তাকে বীরগঞ্জ থানার সামনে বাসস্ট্যান্ড, বীরগঞ্জ থানার বাসস্ট্যান্ড থেকে গ্রেপ্তার করা হয়। আমি বোচাগঞ্জবাসীকে বলবো, কোনো প্রকার এটা নিয়ে কোনো জায়গায় কোনো হামলা বা কোনো ভাঙচুর বা তাদের বাড়িতে কেউ যাতে যে না গিয়ে ভাঙচুর করে, এটা আমার অনুরোধ সবার প্রতি। আমরা আইনের শাস্তি অবশ্যই নিশ্চিত করব। দেশের প্রচলিত আইনে তার শাস্তি নিশ্চিত করা হবে।